সাপ চালাচ্ছে সাইকেল। বৃহস্পতিবার সন্ধ্যায় সাইকেলে উঠে বসে রয়েছে সাপ। ঘটনায় শোরগোল ফালাকাটা ব্লকের জটেশ্বর বাসস্ট্যান্ড এলাকায়। বৃহস্পতিবার এক ব্যক্তি জটেশ্বর বাসস্ট্যান্ড এলাকায় নিজের সাইকেল রেখে দোকানে জিনিস কিনতে যান। তারপর কেনাকাটা করে সাইকেল নিতে এসে তার চোখ কপালে উঠে যায়। তিনি দেখেন তার সাইকেলের দখল নিয়েছে একটি সাপ। সাইকেলের কেরিয়ারে জড়িয়ে রয়েছে সাপটি। ভরা বাজারে এই খবর চাউর হতেই উৎসুক জনতা ভিড় জমান সাপটিকে দেখতে। যদিও পরে স্থানীয় কয়েকজনের চেষ্টায় এই সাপটিকে নিরাপদ স্থানে সরিয়ে দেওয়া হয় বলে জানা গিয়েছে।
কে? আছে ও তো।
সাইকেলের মালিক কে? আছে ও তো।